চাঁচল সদর এলাকা জুড়ে শান্তি এবং সৌহার্দ্যের সঙ্গে পালিত হল পবিত্র মহরম। এদিন দশমীতে মহরমের যাত্রায় সামিল হয়েছিলেন মালতীপুরের বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। প্রথমে চাঁচল নয়াটোলা মহরমের দলকে সঙ্গে নিয়ে মানিকনগর এলাকায় আসেন তিনি। সঙ্গে ছিলেন ভাকরি গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি। স্টেজে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করা হয়। লাঠি খেলার মাধ্যমে মহরমে অংশগ্রহণ করেন বিধায়ক। এরপর পুরো পীরের মাজারে যান। সেখানে পুরো পীর মহরম কমিটির পক্ষ থেকে আব্দুর রহিম বক্সিকে সম্পাদক লালটু সরকার বরণ করেন। চাঁচলের বিভিন্ন মহরম কমিটি একত্রিত হয়ে তাজিয়া নিয়ে যাত্রা শুরু করে। সম্প্রীতির বার্তা দেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। লাঠি খেলা সহ বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে উপস্থিত থাকেন তিনি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আপনাদের মাঝখানে আসতে পেরে নিজে খুব ধন্য মনে করছি। আজকের এই পবিত্র দিন, আজকে হাসান হোসেনের শাহাদাতের দিন, এই দিনে এই ধরনের নিজে খুব ধন্য মনে করছি। আজকের এই পবিত্র দিন, আজকে হাসান হোসেনের শাহাদাতের দিন, এই দিনে এই ধরনের একটা বিশাল আয়োজন এবং সেই আয়োজনকে সম্পূর্ণ করা, এই কমিটির সমস্ত সদস্য যেভাবে আয়োজন করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ, খুবই ভালো লাগছে। বারে বারে আমি সম্পাদক রাজু শেখকে ধন্যবাদ জানাবো, সুন্দরভাবে তো সুন্দর আয়োজন করেছে, খুবই ভালো লাগছে। আমি আশা রাখবো যে ঐতিহ্য, জাতীয় পীর কমিটির ঐতিহ্য প্রত্যেক বছর আরো সুন্দর থেকে সুন্দরতম হবে। একথা বলে সবাইকে, সবাই এখানে আরো সকলে বিশিষ্ট অতিথিরা আছে আর বিভিন্ন প্রান্ত থেকে কমিটির লোকজন তাদের টিম নিয়ে এখানে এসেছেন, এখানে অংশগ্রহণ করেছে, তাদের সবাইকে আরেকবার আমি আনন্দ, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা এবং পবিত্র মহরমের অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করছি। ধন্যবাদ। আচ্ছা, আজকে মহরমের দশমী উপলক্ষে মানিকনগর যে মাঠ, মহরম খেলার যে মাঠ, সেখানে আমাদের এই স্থানীয় এলাকার প্রচুর মহরম কমিটিগুলো এখানে এসে উপস্থিত হয়। দারুণ লাগে, হাজার হাজার মানুষের ভিড়, মায়েরা, বোনেরা থেকে সমস্ত বৃদ্ধ স্তরের মানুষরা সবাই এখানে উপস্থিত হন এবং সমস্ত সম্প্রদায়ের মানুষরা এখানে আসে। সবচেয়ে বেশি যেটা ভালো লাগে আর কি, সব সম্প্রদায় মিলে এই মহরমটা উদযাপিত করে। আমি এখানে এসেছিলাম, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি আশা করবো যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের দিনটাকে সুন্দরভাবে এই মহরম কমিটি যারা আছে তারা উদযাপিত করবে।